8,500 কোটি টাকা খরচের পরও জলাবদ্ধতা নিরসন না হওয়ায় সমাধান খুঁজতে চলতি বছরের জানুয়ারিতে চার উপদেষ্টাকে বিশেষ দায়িত্ব দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
ভিডিওটা মন দিয়ে দেখো, বুঝতে পারবেন অনেক কিছু।
এরপর চট্টগ্রামে ছুটে গিয়ে নালা খাল পরিদর্শন করে ৮টি স্বল্পমেয়াদী পরিকল্পনা গ্রহণ করেন তারা। এর ৪ মাস পর কাজের অগ্রগতি দেখতে নগরীর বেশি জলাবদ্ধতা হয় এমন তিনটে স্থানে সরেজমিনে ঘুরেছে। দেখা যায় ২০২৪ সালের ২২ আগস্ট ১৪২ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছিল চট্টগ্রামে। তখন নগরীর বহদ্দারহাট, মুরাদপুর ডুবে গিয়ে জনজীবনে নামে ভোগান্তি। কিন্তু ২০২৫ সালে ৩০ মে ভোর ৬টা পর্যন্ত ২৪ ঘন্টায় বৃষ্টি হয় ১৬৭ মিলিমিটার, ডুবেনি বহদ্দারহাট ও মুরাদপুর।
ড্রেনটা সংস্কার করাতে এতটুকু পানিটা উঠে নাই।
নালাটা ক্লিয়ার হয়নি তো পানি এখন উঠে নাই।
পরের গন্তব্য চকবাজার। ২০২৪ সালে ৭ আগস্ট ২৫০ মিলিমিটার বৃষ্টিতে হাঁটু পানিতে তলিয়ে যায় চট্টগ্রাম নগরীর ব্যস্ততম এই এলাকা। কিন্তু ২০২৫ সালে ৩০ মে ভোর পর্যন্ত গত ২৪ ঘন্টায় ১৬৭ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হলেও নেই সেই ভোগান্তি।
অনেক পানি উঠে অন্যদিকে এখন আল্লাহর রহমতে ভালো হয়েছে।
একইভাবে ২০২৪ সালে ৩০ জুন নগরীর কাতালগঞ্জ ডুবলেও ৩০ মে বৃষ্টিতে সৃষ্টি হয়নি জলাবদ্ধতা। এই তিনটে স্থানে ২০২৪ সালের জুন, জুলাই, মে ও আগস্টে পাঁচবারের বেশি জলাবদ্ধতা হলেও এবার হয়নি। কিছু জায়গায় পানি জমলেও সঙ্গে সঙ্গে নেমে গেছে।